মানুষের মৃত্যুর পরেও যেন আইনি ঝামেলা আরও বেশি করে জড়িয়ে যায় একটি মানুষের জীবনের সাথে। এই ধরনের ঘটনা আরও একবার উঠে আসলো এই সমাজের মধ্যে। আজ থেকে ষোলো বছর পূর্বে উদয়পুর মহকুমার অন্তর্গত মহারানী হীরাপুর গ্রামের বাসিন্দা আজিদ মিয়া সরকারের পুত্র আব্দুল মিয়া সরকারের সাথে মুসলিম রীতিনীতি মেনে উদয়পুর রাজধরনগর এলাকার বাসিন্দা মধুবালা বেগমের বিবাহ হয়। এর মধ্যে সংসার প্রতিপালন ভালোই চলে আসছিল তাদের মধ্যে, কিন্তু মাঝপথে পারিবারিক বিভিন্ন ঝামেলা ও সমস্যা দেখা দেয়। তার মধ্যে দুইবার নিজেদের মধ্যে সালিশি সভা বসে মীমাংসা করা হয় পারিবারিক ঝামেলা। কিন্তু গত কয়েকদিন আগে মধুবালা বেগমের মৃত্যু ঘটে। গোমতী নদী থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। মধুবালা বেগমের মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনার পর এবার মৃত গৃহবধূর ভাই গুরুতর অভিযোগ তুলে মধুবালা বেগমের শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ভাইয়ের অভিযোগ, তাদের বোন মধুবালা বেগমকে প্রাণে মারা হয়েছে। ইতিমধ্যেই উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানায় শ্বশুরবাড়ির পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করে মধুবালা বেগমের বাপের বাড়ির লোকজন। তাদের দাবি, গোটা ঘটনার সুষ্ঠু তদন্ত যেন উঠে আসে পুলিশি তদন্তের মধ্য দিয়ে। মৃত্যুর ঘটনা নিয়ে যে অভিযোগ উঠে এসেছে তা নিয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মহারানী এবং উদয়পুর জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বিগত ষোলো বছর আগে আমার বোনের বিবাহ হয়েছে। বিবাহের পরের দুই বছর তারা ভালোই জীবনযাপন গেছে। তারপর শারীরিক টর্চারিং এই সেই দুইবার সামাজিক বিচার হয়েছে।
বোনের কি নাম?
মধুমালা বেগম, স্বামী আব্দুল মিয়া সরকারের।
কার সাথে বিয়ে হয়েছিল?
তারপরে কিছুদিন আগে আমার বোনের ইলেকট্রিক শর্টে তারা মার্ডার করে নদীতে ফেলাই দিয়েছে।
কারা?
শ্বশুর বাড়ির তারা, বোনের শ্বশুর বাড়ির তারা।
আপনারা কি মামলা করছেন?
আমরা মামলা করছি তারা পাঁচজনের নামে, আব্দুল মিয়া সরকার, আজিত মিয়া সরকার, তারপরে আপনার সাদেকের মিয়া সরকার, শাশুড়ির নাম হলো মনা মনা বিবি, মেয়ের নাম হয়েছে, মেয়ের নাম শিরোনা বেগম।
কতজনের নামে? কোন জায়গায় বাড়ি আপনার বোনের শ্বশুর বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে জামজুরু, শ্বশুর বাড়ি হীরাপুর।
শ্বশুর বাড়ি কোন জায়গায় বোনের?
হীরাপুর
কোন থানায় মামলা করছেন আপনারা?
আমরা উমেশ থানা মামলা করছি আরকেপুরে।
ওমেন থানা, আরকিপুরের? আচ্ছা, কবে করছেন মামলাটা?
মামলাটা আপনার একুশ তারিখ,
আচ্ছা,
একুশ তারিখ মামলাটা হয়েছে।
মূল কি দাবি এই গোটা বিষয়টি কেন্দ্র করে?
এখানে বাইশ তারিখে মামলা হয়েছে।
গোটা বিষয়টা কেন্দ্র করে কি
এখন তারা মার্ডার করে ফেলাইছে।
তারা মার্ডার করে পালাইছে। আমরা গেছি, তারা যে কথা কইছে এই কথার লগে কোনো কথার মিল নেই। আমরা এই ভিত্তিতে আমরা উমেশ থানার মামলা করছি।
আপনার কি নাম?
আমার নাম গোলাপ হোসেন।
আপনার কি হয় মানে?
আমার বড় বোন।
আপনার বড় বোন। সন্তান আছে ওনার?
আছে, দুই মেয়ে এক ছেলে।